সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে যারা উপদেশ গ্রহণ করবে না তাদের জন্য রয়েছে জাহান্নাম। যারা কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন চালাবে না তাদের জন্য রয়েছে জাহান্নামের ভয়ঙ্কর অগ্নিকুণ্ড। এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, এবং সেখানে গিয়ে তারা যে জাহান্নামে খাদ্য পানীয় তাদেরকে যে দেওয়া হবে, এই খাদ্য পানীতে তাদের শরীরে ক্ষুধা নিবারণও করবে না আর শরীরে পুষ্টি যোগাবে না, মানে শক্তিও বাড়াবে না। আর এই আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, সেই সব ব্যক্তিরা যারা উপদেশ গ্রহণ করবে না, কোরআন সুন্নাহকে মানবে না, নিজের খামখেয়ালি মার্জি মতো ইচ্ছা মতো জীবন চালাবে, নিজের দলীয় দাপট, আরও কিছু ক্ষমতা, বংশর দাপট, টাকার পাওয়ার, রাজনৈতিক দলের চামচামির পাওয়ার, আরও কিছু করতে গিয়ে যদি তারা এই দুনিয়ার জীবনে দাপটশীলতা করে কোরআন এবং সুন্নাহকে অবজ্ঞা করে ফেলে, আর যদি তারা কোরআন এবং সুন্নাহর এই উপদেশগুলো গ্রহণ না করে, তাদেরকে যে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে এবং সেখানে তাদের জন্য রয়েছে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, যে সেখানে তারা না মরতে পারবে না বাঁচতে পারবে, নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে জাহান্নামে গিয়ে মৃত্যু বলে কোনো কিছু থাকবে না। এরপরেও এই ভাবনাগুলো যদি আমাদের মধ্যে এমন হতো যে আমরা যদি নিজেকে নিয়ে যাচাই করতাম, অন্যের সমালোচনা পরচর্চা যদি না করতাম, আজকে আমার মতো ব্যক্তি থেকে শুরু করে খতিব থেকে শুরু করে আলেম থেকে জাহেল, চোর ডাকাত বাটপার বেঈমান, সমাজের মাতাব্বর, মসজিদ পরিচালনাকারী, গ্রাম্য সর্দার মরল, প্রত্যেকটা সেক্টরে যেই পরিমাণ পরচর্চা, পরনিন্দা, তোহমত, অপবাদ আরও বিভিন্ন বিদ্রুপ নিয়ে চর্চা হয়, যদি সেই চর্চাটা আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন নিয়ে একটু চিন্তা ফিকির থাকতো, ওয়াল্লাহি আল্লাহর কসম আমাদের জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়ে জান্নাত ওয়াজাবাত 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 অর্থাৎ ওয়াজিব হয়ে যেত। আমি এটাকে এভাবে উদাহরণ দিয়ে থাকি যে আমরা অন্যের ভুল ধরার ক্ষেত্রে অনুবীক্ষণ যন্ত্র হয়ে যাই, বুঝেন না? মাইক্রোস্কোপ বুঝেন? ছোট থেকে ছোট কীড়া মাকড়া পোকা মাকড় দেখা যায়, অনুবীক্ষণ যন্ত্র। হোক সেটা আলেম জাহেল, আপনার মতের সাথে মিল না হলে তার ভুল ত্রুটি ধরার জন্য আমি এবং আপনি অনুবীক্ষণ যন্ত্র হয়ে যাই। কিন্তু সেই ভুল, সেই ত্রুটি, সেই গালতি যদি আমার মধ্যে থাকে, আর এটা কোনো ব্যাপার নয়, it is no problem. তাহলে এটা দুমুখ নীতি কি করে হয় যে অন্যের বেলায় অনুবীক্ষণ যন্ত্র আর নিজের বেলায় আমি দেখতেই পাই না?
একই ঘটনা যদি আমার পরিবারের ব্যাপারে হয়, আজকে অসংখ্য ব্যক্তিদের আমি চিনি যারা অন্যের পরিবারে খোঁটা দিয়ে বেড়ায়, তার পরিবারে তার বাপকে কি করলো, তার ছেলেকে কি করলো, এই খবর আছে, অথচ তার নিজের সন্তানই বেনামাজি, Free Fire, PUBG, Ludo, Crime Patrol, জুয়া, আরও কিছু খারাপ কাজে জড়িত রয়েছে, সেখানে তার চোখে পট্টি ঘোষা রয়েছে, কানে শয়তানে পেচ্ছাপ করে ভরে দিয়েছে, চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না। কিন্তু সেই ব্যক্তিটা যদি একটা নামাজি লোক হয়, সেই নামাজি লোকের কোথায় কি খুঁত আছে, আর বেনামাজি ব্যক্তি হলে সে খুঁত বের করবে। সে ব্যক্তি যদি সাধারণ হয়, আলেম যদি হয়, আলেমের খুঁত বের করবে। সে ব্যক্তি যদি এমনি গ্রাম্য সর্দার মডলের সদস্য হয়, সর্দার মডলের খুঁত বের করবে। এইরকমভাবে যে যেখানে দায়িত্বে আছে তার উপরে আমরা যতটা অনুবীক্ষণ যন্ত্রের কাজ করি, আমরা যদি নিজেদের ব্যাপারে অনুবীক্ষণ যন্ত্রের কাজটা লাগাতে পারতাম, তাহলে ওয়াল্লাহি আল্লাহর কসম আমরা জান্নাতে প্রবেশ করতে পারতাম এবং জাহান্নাম থেকে মুক্তি পেতাম।
অনলাইন বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।